বিরিয়ানি রান্না করতে হবে এমনভাবে যাতে খেয়ে সবাই আপনার প্রশংসা করে। আজকের বিরিয়ানি রান্নায় বাড়তি মশলার কোনো ঝামেলা নেই। সহজে বিরিয়ানি রান্নার রেসিপিটা শেয়ার করেছি, নতুনরাও চাইলে এরকম মজার একটা বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। প্রথমেই আমি দুই কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চালকে খুব ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরিয়ে রাখছি। কড়াইতে হাফ কাপ তেল দিয়েছি আর তেলে দুইটা আলু দিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভাজার সময় চাইলে সামান্য একটু ফুড কালার অ্যাড করতে পারেন। বিরিয়ানির জন্য আলুগুলোকে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায় এমন করে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে রাখছি। আর ওই একই তেলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিব একদম বেরেস্তার মতো করে। এখন এখানে এক কেজি মাংস দিয়েছি। তারপর দিচ্ছি দেড় টেবিল চামচ করে রসুন বাটা আর আদা বাটা, স্বাদ মতো লবণ দিচ্ছি। আর এখানে নিয়েছি প্যাকেটের বিরিয়ানি মশলা। যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাটা নিতে পারেন, ওখান থেকে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। আর এই প্যাকেট মশলার সাথে দার দারুচিনি, এলাচ, লং, তেজপাতা আর যে সকল মশলাগুলো লাগে ওই সব মশলাগুলোই থাকে। এর জন্য এই বিরিয়ানি রান্নাতে বাড়তি মশলার কোনো ঝামেলা নেই। ঢেকে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে এক কাপ টক দই, দুই টেবিল চামচ টমেটো সস আর ঝালের জন্য দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়েই মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যায় এরকম করে কষিয়ে নিয়েছি। মাংসগুলো কষিয়ে নেওয়ার পর এটাতে দারুণ একটা কালার এসেছে। এখন মশলা আর মাংসগুলোকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। পাত্রে যে মশলাটুকু রয়েছে ওটার সাথে দারুচিনি, এলাচ, লং আর শাহি জিরা দিয়ে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে যে চালগুলো আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম ওই চালগুলো দিয়েছি। এখানে দুই কাপ চিনি গুঁড়ো পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে হচ্ছে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গোটা মশলার সাথে পোলাও চালটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে এক কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি আর তিন কাপ গরম পানি দিয়েছি। দুই কাপ চালের জন্য দুধ সহ চার কাপ পানি দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে রাখা আলুগুলো দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যখন পানিটা টেনে গিয়েছে তখন হচ্ছে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর যে মাংসটা আগে থেকে রান্না করে রেখেছিলাম ওই মাংসটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এক মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এখন এভাবে করে আবারও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করব। দশ মিনিট দমে রাখার পর সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে যদি বিরিয়ানিটা রান্না করেন তাহলে খেতে অনেক বেশি ঝরঝরে হবে। বিরিয়ানি রান্না হবে এমন করে যাতে করে রাইসগুলো সিদ্ধ হয়ে যায় আর অনেক বেশি ঝরঝরেও হয়। দেখেই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর লোভনীয় হয়েছে। প্যাকেটের মশলা দিয়ে বাড়তি কোনো মশলার ঝামেলা ছাড়া কিন্তু খুব সহজেই বিরিয়ানি রান্না করা যায়। এখন নতুন রাঁধুনি যারা আছেন আর তাছাড়া যারা ব্যাচেলর আছেন তারাও কিন্তু মাঝে মাঝে এরকম মজার একটা বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। তো সহজে একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। নতুন নতুন আরও রেসিপি পেতে চাইলে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।